আমি এই বগুড়ার কলেজের ছাত্রদেরকে দেখেছি ঢাকা শহরে রিক্সা চালায়। রিক্সাওয়ালা একজন বলেছিল, আমি এখানে রিক্সা চালাই, আমি কিন্তু রিক্সা চালক না। বলে তুমি কি? বলে আমি কলেজের একজন ছাত্র, আমার বিরুদ্ধে 37টা মামলা, ওয়ারেন্ট ঝুলতেছে, বাসায় গিয়ে তল্লাশি করছে, তাই আমি এখন বাঁচার জন্য ঢাকা শহরে রিক্সা চালিয়ে কোনোভাবে আছি। আমার বাবার সেই সম্বল নাই যে তিনি, আমি যদি জেলে চলে যাই তাহলে পরে আমাদের পরিবারকে বাঁচিয়ে রাখবেন। এরকম অবস্থা, লক্ষ লক্ষ মামলা এদেশের মানুষ ফেস করে তারপরে ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে আন্দোলন করেছে। আমার এক ভাই বলেছেন, আমি এই সমস্ত মামলা লড়েছি। আমি শুধু এই সমস্ত মামলা লড়ি নাই, আমি আমার সমস্ত চেম্বারকে এবং সুপ্রিম কোর্ট এবং বিভিন্ন জায়গায় যারা যেখানে আছে বলেছি, কোনো টাকা পয়সা নেবে না, যতটা সম্ভব এদেরকে সাহায্য করতে হবে। বহু মা বায়ের কোল খালি করেছে এই ফ্যাসিস্ট সরকার। এই যমুনার এই পারে আসতে গেলেই অনেক বাধা বিপত্তি অতিক্রম হতো। এই দেশটা একটা ফ্যাসিস্ট সরকার গত 17 বছর ফোকলা করে ফেলেছে। এমন কোনো জায়গা নাই যে জায়গাটিকে ধ্বংস না করেছে। একটা দেশকে ধ্বংস করতে হলে সে দেশের বিচার বিভাগকে ধ্বংস করতে হয়, এবং সেই বিচার বিভাগ দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট, যাকে বলা হয় গার্ডিয়ান অফ the constitution, সেই সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিও বক্তৃতার আগে বলতেন, হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি শেখ মুজিবুর রহমান। আমি সেদিন 15 অ্যামেন্ডমেন্টের আর্গুমেন্ট করতে গিয়ে বলেছিলাম যে আমার কাছে একটা লিখিত সংবিধান আছে, এই সংবিধানের কোথাও লেখা নাই যে হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি শেখ মুজিবুর রহমান।
আর বলেছিলাম যে এই সংবিধানের আমি প্রতিটি লাইন পড়েছি, স্বাধীনতার এক বছর পরেই সংবিধান রচিত হয়েছে, কোথাও লেখা নাই যে Sheikh Mujibur Rahman father of the nation, এটা লেখা থাকতে হয়, কিন্তু এটা কোথাও লেখা নাই। তারা জোর করে বলতেন ফাদার অব the nation. আর আমাদের বিচার ব্যবস্থাটাকে, দেশের সর্বোচ্চ আদালতকে এমনভাবে ধ্বংস করেছে যে ওই আনিসুল হক সাহেব ছিলেন ওইখানে, উনি যা বলতেন ওনার কাছে আবার ওহি আসতো। আবার ফ্যাসিস্ট সরকার প্রধান কে? শেখ হাসিনা। তার কাছ থেকে সে ওহি তিনি নাজিল করে দিতেন সমস্ত বিচারপতিদের কাছে, আর নিম্ন আদালতের বিচারকদের সাথে যে কোনো অবস্থাতে বিরোধী দলের নেতা কর্মীদেরকে বেল দেওয়া যাবে না। আপনারা জানেন যে আমাদের নেত্রী, দেশ ও নেত্রী বেগম খালেদা জিয়া, তার মামলা এই যে দুটি মামলায় সাজা হয়েছে, এই মামলাগুলো মূলত আমি পরিচালনা করতাম। 2 বছর, 3 বছর, 5 বছর, 7 বছর, 10 বছর, এগুলো এই সমস্ত জেলা কোর্ট থেকেই জামিন হয়ে যায় নাকি? 5 বছর সাজা দিলেন, বেল চাইলাম, বেল পাইলাম না। আপিল বিভাগে কান্নাকাটি করলাম, বেল পেলাম না। আবার 5 বছরের সাজা 10 বছর করে দিল। এর কারণ ছিল একমাত্র ফ্যাসিস্ট সরকার চেয়েছিলেন যে বেগম খালেদা জিয়াকে জেলখানায় রেখে স্লো পয়জনিং করে তাকে মেরে ফেলতে হবে। আল্লাহর রহমত, করোনা আসলো, তখন চিন্তা করলো এখন যদি এই পিজি হসপিটালে কোনো অবস্থায় করোনায় যদি তার কিছু হয়, তাহলে জাতি তো আমাদেরকে ক্ষমা করবে না। আনিসুল হক সাহেবকে চ্যালেঞ্জ করে বলেছিলাম, ঠিক আছে আপনারা তো আদালতকে কবজা করে রেখেছেন, এখন 401 একের সাব ক্লজ ওয়ানে বলা আছে যে সরকার ইচ্ছা করলে সাজা মওকুফ করতে পারে, হয় শর্তযুক্ত অথবা শর্তমুক্তভাবে। তিনি বললেন, না না না, আমাদের কোনো ক্ষমতা নাই। আমি চ্যালেঞ্জ করে বলেছিলাম, জনাব আনিসুল হক, আপনাকে চ্যালেঞ্জ করছি যে 401 ধারা এই ক্ষমতা আপনাদের আছে। শেষ পর্যন্ত শর্তযুক্তভাবে এই 401 ধারায় তাকে মুক্তি দিলেন। 401 ধারায় মুক্তি তো দিলেন, এরপরে যখন তিনি অসুস্থ হলেন, প্রায় মৃত্যুর মুখে, তখন আবার গেলাম, আদালতের দ্বারে দ্বারে কান্নাকাটি করলাম, মুক্তি পেলাম না। এবং তাকে বাইরে কোনো অবস্থাতে যেতে দেবেন না, যা দিছি ওই পর্যন্তই। আমি বলেছিলাম, আমি সারা বাংলাদেশের অনেক জায়গায় যেখানেই সভা করেছিলাম বলেছিলাম, আপনারা যত চেষ্টাই করেন না কেন, আল্লাহর রহমতে এই ফ্যাসিস্ট সরকারের পতন বেগম খালেদা জিয়া না দেখে মারা যাবেন না আল্লাহর রহমতে, এবং তিনি জীবিত আছেন। আজকে আমার কাছে খুব ভালো লেগেছে যে তিনি শুধু ফ্যাসিস্ট সরকারের পতনই দেখেন নাই, তিনি আজকে সশস্ত্র বাহিনীর কুচকাওয়াজে উপস্থিত হয়েছেন এবং প্রধান উপদেষ্টা তাকে অ্যাড্রেস করেছেন। এটা আপনাদের জন্য কি গৌরবের বিষয় নয়? আমি তো মনে করি যে সবচাইতে খুশি হওয়া দরকার বগুড়ার বাসীর। কাজেই তিনি বগুড়ার লোক, এ কথা মনে রাখতে হবে। আর আমি যেহেতু এই দল করি, সেজন্য আপনাদেরকে গর্ব করে বলতে পারি যে আজকে এত বড় একটা অনুষ্ঠান থাকা সত্ত্বেও যখনই মাহবুবুর রহমান সাহেব বলেছেন যে আপনাকে আসতে হবে, চেয়ারম্যান সাহেব বলেছেন, আমি সেখানে না গিয়ে আপনাদের মধ্যে এসেছি। তার কারণ এখানে আমি জিয়াউর রহমানের আত্মাকে খুঁজে পেয়েছি, এখানে বেগম খালেদা জিয়ার মনকে খুঁজে পেয়েছি, আমি এখানে জনাব তারেক রহমানের আপনাদের প্রতি যে ভালোবাসা, সম্মান, শ্রদ্ধা, সেটা খুঁজে পেয়েছি। সেজন্য আমি বগুড়াতে না এসে আর পারি নাই।
এটা আল্লাহর রহমত। এবার আমি যে কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে, খুব সংক্ষেপে, রাত তো বেশি হয়ে যাচ্ছে, কাজেই আপনারা অনেক আগের থেকে বসে আছেন, সেজন্য আমি খুব সংক্ষেপ করে দিতে চাই। সেটা হচ্ছে যে আমাদের সভাপতি সাহেব বলেছেন প্রার্থী, আমি সভাপতি বলে ফেললাম, হয়ে গেছেন মনে হয়, এখনও আপনি আছেন, আবারও হয়ে গেছেন মনে হচ্ছে। শোনেন, এই বগুড়ার যত উন্নয়ন, বিএনপি যখনই ক্ষমতা এসেছে তখনই কিন্তু এই বগুড়ার যত উন্নয়ন দেখেন, এগুলো কিন্তু বিএনপির উন্নয়ন। বারভবন দেখেন, যা কিছু দেখেন, সবই কিন্তু বিএনপির উন্নয়ন। ওরা ছিটে ফুটে হয়তো কিছু তালি টালি দিয়েছে, এই অবস্থায় বেশি কিছু তারা করতে পারে নাই। তার কারণ ফ্যাসিস্ট সরকারের প্রধান শত্রু ছিল বগুড়াবাসী। আপনারা শুনে আশ্চর্য হয়ে যাবেন, গত 10 বছর আমি লন্ডনে যেতে পারি নাই। আমি যখনই এয়ারপোর্টে যেতাম আমাকে বলতো যে আপনার লন্ডনের কোনো টিকিট টিকিট আছে নাকি? আমি বলতাম না, আমি লন্ডনে যাব না, আমি যাব দিল্লিতে। বলল না, আপনি দিল্লি হয়ে লন্ডনে যাবেন, যেতে দেন নাই। আর এইবারে যখন গেলাম, স্যার একটু এইদিকে আসেন, একটু কফি খান, কত কি। আমি বললাম যে গত 10 বছর আপনারা আমাকে লন্ডনে যেতে দেন নাই, এখন কত আদর। তার অর্থটা কি? ওরাও বুঝে গেছে যে বগুড়া এবার ক্ষমতায় এসে যাচ্ছে ইনশাআল্লাহ। তা আমি যে কথাটা বলতে চেয়েছি সেটা হচ্ছে যে শেখ হাসিনার সরকার এবং তিনি নিজে ছিলেন ফ্যাসিস্ট। পৃথিবীতে তিন রকম সরকার হয়, একটা হয় বর্বর সরকার, মানে সেটাকে বলে আনসিভিলাইজড সরকার, আর একটা হয় স্বৈরাচারী সরকার। এইটা মানুষ আন্দোলন করলে এক পর্যায়ে চলে যায়, যেটার উদাহরণ হলো আইয়ুব খান, যেটার উদাহরণ হলো হুসাইন মোহাম্মদ এরশাদ। এই বাংলাদেশের উদাহরণ বলছি, অন্য কথা আর বলতেছি না, ইতিহাসের কথা। কিন্তু এই হাসিনা সরকার এই সরকার ছিল ফ্যাসিস্ট সরকার। ফ্যাসিস্টরা মানুষ মারে মারে আর মারে আর হাসে আর বলে 41 সন পর্যন্ত ক্ষমতায় থাকতে হবে। আমি এক মন্ত্রীকে জিজ্ঞাসা করেছিলাম, মন্ত্রী সাহেব, আপনাদের প্রধানমন্ত্রী নাকি 41 সন পর্যন্ত ক্ষমতায় থাকবে, আল্লাহর কাছ থেকে কোনো সার্টিফিকেট টার্টিফিকেট আনছে নাকি? আল্লাহর কাছ থেকে সার্টিফিকেট না আনলে কালকে যে কি হবে এটা তো কেউ বলতে পারে না। তো বলছেন যে আমরা যা বলি তা বুঝে শুনে বলি। আমি বলেছিলাম, তবে আমি যা বলি সেটা শোনেন। আপনারা ফেসিস্ট, আল্লাহ আপনাদেরকে স্বাভাবিকভাবে নেবে না। আপনাদের প্রধান এমনভাবে মরবেন, এমনভাবে যাবেন, একটা অস্বাভাবিকভাবে যাবেন। শেখ হাসিনা কি স্বাভাবিকভাবে যেতে পেরেছে? পারে নাই। কি করছে? পালিয়ে গেছে। আর উঠছেন কোথায়? দিল্লি। কি? হ্যাঁ, আসল কথা হলো ওখানে মাঝে মাঝে দেখবেন আমি এই যে ফেসবুকে মাঝে মাঝে দেখি যে দুইজনে হাত ধরে ধরে হাঁটাহাঁটি করতেছে। আমি বললাম যে এইভাবে এটা কি হাঁটাহাঁটি করে কেমনে? বলে হ্যাঁ, এরকম করা যায় আর কি। তো যাই হোক, আমি আর সেই দিকে যাচ্ছি না। ফেসিস্ট সরকাররা, আপনার কয়েকদিন আগে আমাদের নেতা জনাব তারেক রহমানের বক্তব্য শুনেছেন যে ষড়যন্ত্রকারী কিছু কিছু রয়ে গেছে। আর আমি নিজে বলেছি, আমি সেদিন ওনাকে বলেছি, আরে আপনি বলতেছেন তো কিছু কিছু, আরে ফেসিস্ট সরকার প্রধান পালিয়েছে, কিন্তু তার যে পোংরা পাংড়ি রেখে গেছে, এই পোংরা পাংড়িরা দেশে ষড়যন্ত্র করতে পারে। সেজন্য আমাদেরকে সজাগ থাকতে হবে, দেশের মানুষকে সজাগ থাকতে হবে, সচেতন থাকতে হবে। মাহবুব ভাই যে পরিচয় করিয়ে দিয়েছেন যাদেরকে, এবং যারা আমার পিছনে দাঁড়িয়ে ছবি তুলেছেন, প্রত্যেকজন লয়ার যোগ্য ব্যক্তি আমি মনে করি।
তাদেরকে ভোট দিলে এই দেশ বাঁচবে, জাতি বাঁচবে, বিচার বিভাগ বাঁচবে। আর আমার ভাই বর্তমান সভাপতি এবং ভবিষ্যতেরও সভাপতি জনাব মুক্তা ভাই, তিনি যে দাবি করেছেন, আপনাদের দেশের লোকেই আল্লাহর রহমতে আগামী দিনে এই বাংলাদেশের ক্ষমতা গ্রহণ করবে এবং আপনার যা দাবি তার চাইতে বেশি দাবি পূরণ হবে ইনশাআল্লাহ। তবে আমি সকল ভাই বোনদেরকে, ওই পিছনে তরুণ ভাইয়েরা আছে, বোনেরা আছে, তাদেরকে অনুরোধ করব, আপনারা কিন্তু কোনো অবস্থাতে ভুল করবেন না। এই প্যানেলকে বিজয় লাভ করানোর অর্থ হচ্ছে এই যে পোংরা পাংড়ির যে ষড়যন্ত্র, এই ষড়যন্ত্র ধ্বংস হয়ে যাওয়া এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল যদি আল্লাহর রহমতে বিজয় লাভ করতে পারে, আমার বিশ্বাস আছে। তার কারণ বাংলাদেশে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মতো এত বড় দল আর বাংলাদেশে কোনোটা এখন আছে বলে আমি বিশ্বাস করি না। তৃণমূল পর্যন্ত আমাদের কর্মী আছে। তাই যদি দেশে নির্বাচন হয় তাহলে নির্বাচন অবশ্যই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিজয় লাভ করবে। দীর্ঘ 17 বছর বাংলাদেশ জাতীয়তাবাদী দল সংগ্রাম করেছে গণতন্ত্রের জন্য। আমি এই বগুড়ার কলেজের ছাত্রদেরকে দেখেছি ঢাকা শহরে রিক্সা চালায়। আমাকে বলে রিক্সাওয়ালা একজন বলেছিল, আমি এখানে রিক্সা চালাই, আমি কিন্তু রিক্সা চালক না। বলে তুমি কি? বলে আমি কলেজের একজন ছাত্র, আমার বিরুদ্ধে 37টা মামলা, ওয়ারেন্ট ঝুলতেছে, বাসায় গিয়ে তল্লাশি করছে, তাই আমি এখন বাঁচার জন্য ঢাকা শহরে রিক্সা চালিয়ে কোনোভাবে আছি। আমার বাবার সেই সম্বল নাই যে তিনি, আমি যদি জেলে চলে যাই তাহলে পরে আমাদের পরিবারকে বাঁচিয়ে রাখবেন, এরকম অবস্থা। লক্ষ লক্ষ মামলা এদেশের মানুষ ফেস করে তারপরে ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে আন্দোলন করেছে। আমার এক ভাই বলেছেন, আমি এই সমস্ত মামলা লড়েছি, আমি শুধু এই সমস্ত মামলা লড়ি নাই, আমি আমার সমস্ত চেম্বারকে এবং সুপ্রিম কোর্ট এবং বিভিন্ন জায়গায় যারা যেখানে আছে বলেছি, কোনো টাকা পয়সা নেবে না, যতটা সম্ভব এদেরকে সাহায্য করতে হবে। বহু মা ভাইয়ের কোল খালি করেছে এই ফ্যাসিস্ট সরকার, দেশের সম্পদ লুট করেছে, ব্যাংক নষ্ট করেছে। আপনারা সংস্কার যা করার দরকার, 100 দিন তো হয়ে গিয়েছে নাকি? 100 দিন হয়ে গেছে। সংস্কারের তো একটা দেশের কোনো শেষ নাই। এখন জনগণ চায় আপনারা আপনাদের সংস্কার দ্রুত সময়ের মধ্যে সমাপ্ত করেন এবং বাংলাদেশের মানুষের প্রাণের আশা যে গত 14 বছর ভোট দিতে পারে নাই, মানুষের ব্যথা, এই ব্যথা দূর করার জন্য যত তাড়াতাড়ি সম্ভব, দ্রুততম সময়ে সংস্কার সম্পন্ন করে আপনারা নির্বাচনের ব্যবস্থা করুন। তাহলে পরে আপনারা সম্মানের সাথে বিদায় হতে পারবেন আল্লাহর রহমতে। না হলে পরে বাংলাদেশের মানুষ কোনোদিন তাদের ভোটের অধিকার যদি কেউ কেড়ে নিয়ে যায়, তাকে কোনোদিন ক্ষমা করে না। সুতরাং আপনাদেরও দায়িত্ব আছে, আপনারা আপনাদের দায়িত্ব পালন করুন, জনগণকে তাদের ভোটের অধিকার ফিরিয়ে দিন। এটা হচ্ছে আমাদের দাবি। তবে আমরা চাই যে আপনাদেরকে সময় দিতে চাই, একটা রোড ম্যাপ আপনারা তৈরি করেন যে কবে কি অবস্থার মধ্যে কতটা সংস্কার করে আপনারা দেশের মানুষের যে অধিকার এটা ফিরিয়ে দেবেন। এই দাবি আজকে আমরা অবশ্যই আপনাদের কাছে করতে পারি। তার কারণ 17 বছর আন্দোলন করে তারপরে ছাত্র জনতাকে ঐক্যবদ্ধ করে এরপরে আন্দোলন করে ফ্যাসিস্ট সরকারকে সরিয়ে আপনাদেরকে বসানো হয়েছে। শেষ কথা বলে যাই, আপনারা এই 13 জন ব্যক্তিকে ভোট দিয়ে জয়যুক্ত করে বগুড়ার সম্মান রক্ষা করবেন। বগুড়া আপনাদের, বগুড়া বাংলাদেশের মানুষের, বগুড়া শহীদ জিয়াউর রহমানের, বগুড়া বেগম খালেদা জিয়ার, বগুড়া জনাব তারেক রহমানের। তাই এই সম্মান রক্ষা করার দায়িত্ব আপনাদের।